পাঁচ ব্যক্তির কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না যেখানেই এই ব্যক্তিদেরকে পাবেন আপনি দোয়া নিবেন কেননা এই সমস্ত ব্যক্তির দোয়াগুলো কখনো দেন না আল্লাহ শরীফের ভিতরে হাদিসের ভিতরে তিনজন ব্যক্তির নাম এসেছে আর সোনানি মাজার ভিতরে দুইজন ব্যক্তির নাম এসেছে এই পাঁচজন ব্যক্তি যেখানেই আপনি পাবেন সেখানেই তাদের কাছ থেকে আপনি দোয়া নিবেন কেননা এই পাঁচ ব্যক্তি দোয়া করলেই ল্যা তোরব্দো আল্লাপা রব্বুল আলামিন তাদের দোয়াগুলো ফিরিয়ে দেন না তিরমি শরীফের তিন হাজার পাঁচশো আটানব্বই নাম্বার হাদিসের ভিতরে রয়েছে এখানে তিনজন ব্যক্তির নাম এক হচ্ছে যে ব্যক্তি রোজা রাখে যে ব্যক্তি রোজা রাখে এবং যতক্ষণ পর্যন্ত ইফতার না করবে তার আগে সে ব্যক্তি দোয়া করলে আল্লাহ তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নিবেন অর্থাৎ যে ব্যক্তি রোজা রাখে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে স্যাটিসফাই করার জন্য ভালো ব্যক্তি এবং আপনি জানেন সেই লোকটা ভালো এবং সে রোজা রেখেছে এমন ব্যক্তির কাছ থেকে আপনি দোয়া নেবেন এবং তার কাছে আপনি দোয়া চাইবেন আমরা দোয়া চাইতে জানি না আমরা মনে করি যে আমরা আল্লাহর কাছ থেকে সব কিছু তো পেয়ে গেছে আমি তো নামাজ পড়ি আমি তো রোজা রাখি আমি তো সব কিছু ঠিকঠাক করছি আবার মানুষের দোয়ার কি প্রয়োজন আছে অবশ্যই দোয়ার প্রয়োজন আছে কেননা যে ব্যক্তি দোয়া করলে কবুল হয়ে যায় সেই ব্যক্তির কাছ থেকে দোয়া নিলে আল্লাহরুল আপনার যত চাওয়া আছে আশা আছে নেক আশাগুলো আছে সেগুলো আল্লাহ তালা পূরণ করে দেবেন এজন্য যে ব্যক্তি এক নম্বর হচ্ছে রোজা রাখে আর স এম দেখা স এম রোজাদার ব্যক্তি দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া ফিরিয়ে দেন না আপনি তার কাছ থেকে দোয়া নেবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে একেবারে ইনসাফকারী শাসক যেই শাসক সে সব সময় ইনসাফ প্রতিষ্ঠা করে এবং সব সময় ন্যায়ের পথে চলে অন্যায় করে না অবিচার করে না সব সময় ন্যায়ের পথে চলে এই সুবিচারক শাসক যিনি আছেন সেই ব্যক্তি দোয়া আল্লাহ পাক রব্বুল আলমীন দোয়া কবুল করে নেন এই এই ধরনের ব্যক্তি যদি আপনার আশেপাশে থেকে থাকে যদি কখনও তাদের সাথে দেখা হয় যিনি সব সময় ন্যায়ের পথে চলেন এবং ন্যায়ের পথের শাসক যদি কেউ থাকে কোনো নেতা যদি এমন থাকে যিনি সব সময় ন্যায়ের পথে চলেন সঠিক বিচার করেন তাহলে এই ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হবে তার কাছ থেকে আপনি দোয়া নিতে কখনো ভুলবেন না তিনি শিশুর ভিতরে আরও একটি বর্ণনা রয়েছে সেটা হচ্ছে দাওয়াতুল মাজলুম মাজলুম ব্যক্তি দোয়া করার সাথে সাথে আল্লাহ তালা আরো সে গিয়ে পৌঁছে যায় এটা আরো সে ঝুলে থাকে না এটা আসমানে ঝুলে থাকে না স্বয়ং একেবারে কোথায় চলে যায় একেবারে আল্লাহ তালার কাছে পর্যন্ত চলে যায় জন্য মাজলুম ব্যক্তি যে নির্যাতিত ব্যক্তি তাদের কাছ থেকে দোয়া নিবেন দোয়া নিলে আল্লাহ পাক রব্বুল সেই দোয়া ফিরিয়ে দিবেন না আল্লাহ তোরব্দ তাদের দোয়াগুলো আল্লাহ তার ফিরিয়ে দিবেন না এজন্য তীর মিশরের ভিতরে তিনজনের কথা এসেছে এক নাম্বার হচ্ছে রোজাদার যে রোজা রেখেছে ইফতার করার আগ পর্যন্ত দ্বিতীয় নাম্বার হচ্ছে ন্যায় ও ইনসাফকারী বাদশাহ শাসক তার দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন না এবং তৃতীয় নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম যে ব্যক্তি কি করে মাজলুম নির্যাতিত ব্যক্তি তার দো আল্লাহ বাকর আলমিন ফিরে দেবে না এর জন্য আপনি যদি কখনো মুসাফির হন অর্থাৎ আমরা বিভিন্ন সময় ভ্রমণে যাই ট্যুরে যাই এবং বিভিন্ন সময় সফরে বের হই যদি আপনি বিভিন্ন সময় সফরে বের হন সেই সফরটাও যাতে করে আল্লাহর জন্য হয় আল্লাহকে স্যাটিসফাই করার জন্য হয় আপনি বিভিন্ন জিনিস দেখবেন রফিলা আল্লাহ তালা বলে দিয়েছেন তোমরা জমিনে ভ্রমণ করো এবং সেখানে গিয়ে তোমরা আমি আল্লাহর যে সৃষ্টিগুলো আছে তোমরা বিশাল বড় বড় পাহাড় দেখছো বিশাল বড় বড় সমুদ্র দেখছো এই সবকিছু দেখে দেখে তোমরা আমি আল্লাহর প্রতি বিশ্বাস আনো তোমাদের ইমান বেড়ে যাবে এজন্য বেশি বেশি করে ভ্রমণে গেলে দুনিয়ার যেই নিয়ামতগুলো আল্লাহ তালা রেখে দিয়েছেন এগুলো দেখলে আপনার ইমান বৃদ্ধি পাবে এজন্য আপনিও ঘুরবেন মুসাফির আপনি যখন সফরকারী হবেন মুসাফির হবেন তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কারণ মুসাফিরের দোয়া আল্লাহ তুরদ্দ আল্লাহ তালা ফিরিয়ে দেন না এবং পাঁচ নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পিতামাতার মাতার কাছ থেকে দোয়া নিবেন আমরা জান্নাত খুঁজি কাবা শরীফে গিয়ে জান্নাত খুঁজি বিভিন্ন জায়গায় কিন্তু আল্লাহ তালা জান্নাত রেখেছে পিতা মাতার কাছে পিতা মাতা নবীল জানিয়ে দিয়েছেন হুমা ওয়া নারুক ইউর প্যারেন্টস আর হ্যাভেল ইউর হেল পিতামাতাই তোমার জন্য জান্নাত আর পিতামাতাই তোমার জন্য জাহান্নাম অর্থাৎ পিতামাতা যদি তোমার জন্য তুমি যদি ভালো কাজ করো পিতামাতা যদি তোমার জন্য দোয়া করে পিতামাতার জন্য এই দোয়া তোমার জন্য কবুল হয়ে তোমাকে আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করবে আর পিতামাতা যদি তুমি পিতামাতাকে কষ্ট দাও তোমাকে বদোয়া করে তাহলে তুমি কিন্তু জাহান্নামে চলে যাবে এই জন্য অবশ্যই পিতামাতার সাথে ভালো ব্যবহার করো তাদের কাছ থেকে দোয়া না বেশি বেশি করে পিতামাতার সাথে দোয়া করবেন দোয়া নেবেন এবং বিশেষ করে আমাদের ইয়াং পিপল যারা আছে আমরা অনেক সময় পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে ফেলি খবরদার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন তেইশ নাম্বার পারার সুরা বানি ইসরায়েলে থ্রি তেইশ নম্বর আয়াত পুরো নম্বর পারার ভিতরে রয়েছে সুরা বানি ইসরায়েলের 23 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওয়াকদাও রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়বিল ওয়ালিদাইহিসтана গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস আল্লাহ সাথে তা আল্লাহ তাআলা ইবাদত করে পরেই আপনার কাজ হচ্ছে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা তাদের খেদমত করা এজন্য অবশ্যই পিতামাতার কাছ থেকে দোয়া